কর্কট রাশি দু হাজার ছাব্বিশ সাল শুধু একটি বছর নয়, কর্কট রাশির জন্য এটা আত্মসম্মানের, স্থিরতা আর জীবনের মোড় ঘোরানোর বছর। যারা এতদিন নীরবে সহ্য করেছেন, দু হাজার ছাব্বিশ তাদের কথাই বলার, জয় ছিনিয়ে নেওয়ার বছর। আপনি দুর্বল নন, আপনি আবেগী, আর এই আবেগই আপনার শক্তি। চলুন দেখে নেওয়া যাক এই দু হাজার ছাব্বিশ সাল কোন মাস আপনার জন্য কতটা শক্তিশালী, প্রতি মাস ভিত্তিক আলোচনা করব। নমস্কার, আমি Sri Baathso Babul Shastri. চন্দ্ররাশির ওপর আধারিত করেই এই প্রেডিকশান। যদি আপনারা জন্মকুণ্ডলী বিশ্লেষণ করতে চান তাহলে এই যে হোয়াটসঅ্যাপের যে নাম্বারটা দেখছেন, এই নাম্বারে আপনারা বুকিং করে আপনাদের জন্মকুণ্ডলী বিশ্লেষণ করতে পারেন। আর সাক্ষাতে দেখা করতে চাইলে প্রতি মঙ্গলবার দক্ষিণেশ্বরে বিকেল পাঁচটা থেকে আটটা পর্যন্ত আমার চেম্বার থাকে, সেখানে আপনারা দেখা করতে পারেন। এছাড়াও প্রতি মাসে শিলিগুড়িতে আমার চেম্বার থাকে, সেখানেও আপনারা বুকিং করে দেখা করতে পারবেন। শুরু করছি। প্রথম ঘর থেকে স্বাস্থ্য দেখা হয়। কর্কট রাশি দু হাজার ছাব্বিশ অনুসারে দেখা যাচ্ছে স্বাস্থ্যের জন্য মোটামুটি ভালো যাবে। বছরের অধিকাংশ সময়ে আপনার লগ্ন বা রাশিতে কোনো নেগেটিভ গ্রহের প্রভাব থাকবে না, কিন্তু ডিসেম্বরের পরে শুরু হবে রাহু ও কেতুর প্রভাব। যদিও বৃহস্পতি দ্বাদশভাবে থাকার কারণে মাঝে মাঝে কিছু সমস্যা হতে পারে, বিশেষ করে পেট, কোমরের চারপাশের সমস্যাটা আসবে। তাছাড়াও হাঁটু বা সম্পর্কিত যে সমস্যাগুলো আসে, থাই, উরু, এই ধরনের সমস্যা আপনার দেখা দিতে পারে। শনিদেবের দৃষ্টির জন্য বুক সম্পর্কিত সমস্যা দেখা দিতে পারবে, তবে এই সমস্যাগুলোকে স্থায়ী হিসাবে নেবেন না। দোসরা জুন থেকে একত্রিশে অক্টোবর পর্যন্ত বৃহস্পতি আপনার প্রথমভাবে প্রবেশ করায় এই সমস্যা থেকে অনেকটা রিলিফ পাবেন। ব্যায়াম করার কিন্তু খুব প্রয়োজন, অনেক অনেকটা দরকার। তেইশে জানুয়ারি থেকে দোসরা এপ্রিল গাড়ি কিন্তু সাবধানে চালাবেন।
পঞ্চম ঘর থেকে শিক্ষা দেখা হয়। এই বছর কর্কট রাশির শিক্ষার্থীদের আপ ডাউন কিন্তু আছে। বৃহস্পতির দ্বাদশভাবে থাকার সময় শিক্ষার্থীদের দিক থেকে দেখা যাচ্ছে যে খুব একটা ভালো হবে না, কিন্তু যারা বিদেশে থাকেন বা বিদেশে বসবাস করে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে ফল কিন্তু খুব ভালো দেখা যাবে। একত্রিশে অক্টোবরের পর শিক্ষার ক্ষেত্রে শুভ হবে। যারা গ্রুপে পড়াশোনা করেন তারা কিন্তু ভালো করে শুনবেন, তারা কিন্তু পড়াশোনায় খুব বেশি করে মনোযোগ দেবেন, কারণ আপনারা বা আপনাদের আশেপাশের পরিবেশ পরিবর্তনের সাথে সাথে কিছু অপ্রয়োজনীয় জিনিসের দিকে আপনাদের মন যেতে পারে। কাজেই এই দিক থেকে কিছুটা দূরত্ব রাখুন, এটা কিন্তু আপনার জন্য উপকারী হবে। সপ্তম ঘর থেকে ব্যবসা দেখা যায়, এই বছর তুলনামূলকভাবে ভালো ব্যবসা হবে। সপ্তম ঘরের অধিপতি শনি আছেন নবম ভাবে, পরিশ্রমের পরেই সফলতা আসবে, কারণ বেশি সময় আপনাকে দৌড়ভাগ করতেই হবে এবং আপনি ভালো ফলাফল পাবেন। আর এটা হবে বিশে জানুয়ারি থেকে সতেরোই মে পর্যন্ত, কারণ শনি তার নিজের নক্ষত্রে থাকবে। কর্মভাবের অধিপতি এবং ষষ্ঠ ভাবের অধিপতি দ্বাদশ ভাবে থাকছে কে? বৃহস্পতি। এই সময় এই ঘর থেকে দেখা যাচ্ছে যে যারা দূরে গিয়ে চাকরি করেন যেসব জাতক জাতিকারাদের, তাদের জন্য কিন্তু সময়টা খুব ভালো পাবেন। কিন্তু আপনাকে দূরবর্তী স্থানে যাতায়াত করে পরিশ্রমের ফলেই আপনাকে সফলতা আনতে হবে, তবেই আপনি সিনিয়রকে সন্তুষ্ট করতে পারবেন। অষ্টম অধিপতি ও ভাগ্যভাবে আছে কে? শনিদেব, এবং ভাগ্যভাবের অধিপতি বৃহস্পতি দ্বাদশভাবে দোসরা জুনের পর আপনার প্রথমভাবে প্রবেশ করবে। আপনি হঠাৎ করে অর্থ প্রাপ্ত করতে পারবেন এবং আপনার অর্থ কোথাও আটকে থাকলে সেটা কিন্তু আপনি ফেরত পেতে পারেন। শনি বৃহস্পতির নক্ষত্রে থাকাকালীন যারা দূরে থাকেন, জন্মস্থান থেকে বিদেশে চাকরি করেন, তাদের ক্ষেত্রে খুবই ভালো একটা সময় আপনারা দেখতে পাচ্ছেন। এবার আসছি পঞ্চম ঘর, যেটা প্রেমের, এবং প্রেমের ক্ষেত্রে কিন্তু বেশ খানিকটা অনুকূল পরিস্থিতি দেখা যাচ্ছে। বিশেষ করে যখন বৃহস্পতি আপনার লগ্ন বা প্রথম ঘরে প্রবেশ করবে, তখন তার প্রথম দৃষ্টি পঞ্চম ঘরে পড়বে। এর ফলে প্রেম জীবনের যদি কোনো সমস্যা চলছিল, এই সমস্যা দূর হয়ে যাবে। যাদের আগে থাকতেই প্রেম ছিল তাদের প্রেমে বৃদ্ধি দেখা দেবে এবং বিবাহ পর্যন্ত এগিয়ে যাবে। কিন্তু শনির দৃষ্টি পড়ায় আপনাদের জেদ, অহংকার এবং অতিরিক্ত আবদার সীমা থেকে বাইরে যাওয়ার ফলে সমস্যার সম্মুখীন হতে পারে। তাই আপনি আপনার প্রেম জীবনকে সীমার মধ্যে রেখে সম্পর্ক বজায় রাখুন, তবে বিবাহ সম্পর্কিত বিষয়গুলি এগিয়ে যেতে পারে। পারিবারিক গৃহস্থ জীবনের দিক থেকে দেখা যাচ্ছে শনির দৃষ্টি পড়েছে তৃতীয়ভাবে এবং ষষ্ঠভাবে। পরিবারের সম্পর্কের মধুর বানিয়ে রাখতে আপনাকে বেশ পরিশ্রম করতে হতে পারে। দোসরা জুনের পর এই সময় ঘরের মাঙ্গলিক কাজ, বিবাহ কাজ এইগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা আছে এবং পরিবারের সদস্যরা কিছুটা অসন্তুষ্ট হলেও একে অপরের পূর্ণ যত্ন নেবেন। সমস্যাগুলিকে বড় হতে না দেওয়াই ভালো। জমি, বাড়ি, সুখ পাওয়ার জন্য মঙ্গলের বছর প্রথম থেকে দোসরা মে পর্যন্ত অস্ত থাকবে। এই সময় যে কোনো এমন বিবাদের কারণ হতে পারে, সেই জন্য আপনাকে খুব সতর্ক থাকতে হবে। জানুয়ারি থেকে তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত খুব অল্প সময় মঙ্গল উচ্চ অবস্থায় থাকবে। এই সময় আপনি এই সময়টাকেও আপনি কাজে লাগান। দোসরা আগস্ট থেকে আঠেরোই সেপ্টেম্বর এই সময়টাও খুব ভালো সময় পাবেন, কেনাকাটা করতে পারেন বা কিছু নির্ণয় নিতে পারেন। দোসরা এপ্রিল থেকে এগারোই মে আপনি কিন্তু গাড়ি খুব সাবধানে চালাবেন আর যানবাহন কেনা এড়িয়ে চলুন। কিছু উপায় তো বলতে হবে। সারা বছরে আপনি কেশরের তিলক লাগান আর বৃহস্পতির বীজ মন্ত্র পাঠ করুন। কর্কট রাশি দু হাজার ছাব্বিশ সাল শুধু একটি বছর নয়, এই বছর আপনাকে বদলে দেওয়ার বছর। গ্রহরা আপনার পক্ষেই দাঁড়িয়ে আছে, শুধু মন থেকে আপনি প্রস্তুত থাকুন। যা আসছে তা সত্যিই অসাধারণ। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এমন জ্যোতিষ ভিত্তিক ভিডিও জন্য আপনি সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটাকে। চ্যানেলটা তো আপনাদের। কেমন কাটলো দু হাজার ছাব্বিশ বছরের শেষে অবশ্যই কিন্তু জানাবেন। ভালো থাকবেন আর অন্যের ভালো করুন। ধন্যবাদ।